বড়খলায় সড়ক দুর্ঘটনায় হত এক, বেপরোয়া গতির বাইকের ধাক্কায় হত শুষেন দাস। মঙ্গলবার রাত আনুমানিক 8:30 নাগাদ বরখোলার রামপুরে ঘটে এই সড়ক দুর্ঘটনা। জানা যায়, রামপুরের বাসিন্দা মনোরঞ্জন দাস ওরফে শুষেন তার নিজ বাড়ি থেকে দোকানে যাওয়ার পথে জারুলতলা সেন্ট্রাল ব্যাংকের এক কর্মী তার ডিউটি সেরে শিলচরে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। বাইকটি সজোরে ধাক্কা মারে শুষেন দাসকে। এতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন শুষেন। হাইহাল্লা শুনে রামপুরের স্থানীয়রা এসে গুরুতর আহত সুসেনকে তড়িঘড়ি বরখোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল হাসপাতালে প্রেরণ করেন। মেডিকেল যাওয়ার পথে শুষেন দাস মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুকালে তার বয়স 57 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, এক মেয়ে, বন্ধু, অসংখ্য আত্মীয় স্বজন। তার এই অকাল মৃত্যুর খবর চাউর হতে পরিচিত মহল সহ গোটা রামপুর এলাকায় নেমে আসে শোকের ছায়া। এদিকে ঘাতক বাইকটি বাইক চালক জারুলতলা ব্যাংকের কর্মীকে আটক করে বরখলা পুলিশ।
শুষেন দাস হে তার বাড়িতে গিয়ে চা খাওয়াইয়া দোকানে যাওয়ার পথে ওই রাস্তায় দোকানও যাবার একটু আগেই একটা বাইক পিছন থেকে আইয়া তারে ধাক্কা মারে।
হুম। হুম।
ধাক্কা মারার পথে বাইক অবশ্য পালাইছে না, বাইকটা রয়েছে। বাইক হলো জারুলতলা ব্যাংকের কর্মচারী, কীরকম কর্মচারী কইতাম পারি না। এরপরে তো তাই নিজেও গেছে, তারে লইয়া তারা দেখাশোনা করছে। এরপরে তারা তো মেডিকেল পাঠানি হইল হসপিটাল, ও মনোরঞ্জন দাস, শুষেন দাস।
হুম।
তারপরে ওখান থেকে তারা মেডিকেল পাঠাইছে।
আচ্ছা।
মেডিকেল পাঠানোর পরে তো আর কিছু মেডিকেল হে মারা গেছে।
মেডিকেলও মারা গেছে।
আচ্ছা।
মারা যাওয়ার পরে এখনও তো তারা আনা হয়েছে না এখান থেকে। আর বাকি দিক তো না আনা পর্যন্ত কিছু আমরা হইতে
আনুমানিক 55 থেকে 60 হইব না।
ও 55 থেকে 60 হইব অনুমান।
আচ্ছা।
তার বাসাতেই কিছু বাজার
শুষেন।
শুষেন দাস, তার নাম হইল মনোরঞ্জন দাস।
আচ্ছা।
আমরা তানে শুষেন দাস হিসাবে পরিচিত এই গ্রামও। তান ঘরও তাই ইয়া সন্ধ্যার পরে 7:30টার সময় বাজার দিয়া গোটেই যে যাওয়ার সময় একটা বাইকে তাই ধাক্কা মারি ফেলাই দিছে। ফেলানির পরে বড়খলা হসপিটাল লিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে মেডিকেল রেফার করা হয়েছে। মেডিকেল রেফার করার পরে আমরা খবর পাইছি তাই যাওয়ার মেডিকেল এখানে মারা গেছেন পাওয়া হয়েছে। এরপরে আবার থানা এখানে আইয়া গাড়িটা আমরা বাইকটা সমঝাইয়া দিছি। পাওয়া যায় এই বাইকটা ওই লাগি জালতলা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের। এখন তান লাগি ছেলে দুইজন, মেয়ে একজন। তার বয়স অনুমানিক 65 হইব, 65।
হয়।
এখন একটু বিহিত ব্যবস্থা নেওয়া হোক যাতে এই পরিবারের এখন তাই নেখা উপার্জনকারী আর কেউ নাই, তার ছেলে দুইটা এখনো বেকার, পরিবার আর কেউ নাই, যাতে একটু বিহিত ব্যবস্থা নেওয়া হোক।
আর্থিক সাহায্য।
আর সরকারের কাছে একটা দাবি রেখে যে একটু আর্থিক সাহায্য যাতে দেওয়া যায় এই ফ্যামিলির লাগি, কারণ এই ফ্যামিলি বর্তমানে এখানে অসহায় হয়ে পড়ে গেছে। কারণ যে উপার্জনকারী একজন ছিলেন তিনি accident এ মারা গেছেন, এখন আর এই পরিবারও আর রোজগার বলতে কেউ নাই।
বর্তমানে থানাতে আমরা রাত্রে সমঝাইয়া দিছি। এখান থেকে আমরা তিন চারজন আসলাম রাত্রে 11টার সময় থানাত নিয়ে যাওয়া হয়েছে। এই ফ্যামিলির প্রতি একটু সরকারি সাহায্য দেওয়ার লাগে।